এই বিচার করার দায়িত্ব কার? ভাগ করে দেওয়ার দায়িত্ব কার? কোর্টে যে সাবজেক্টটা দেবে, তথ্য প্রমাণ দেবে, সে দায়িত্বটা কার? শিক্ষা মন্ত্রকের। শিক্ষামন্ত্রী যতই জেলে থাকুক না কেন, শিক্ষা মন্ত্রকটা তো আছে। কাগজপত্র তো গিয়ে গিলে ফেলেনি নিশ্চয়ই ওই সারদা রোজ ভ্যালির মতন। প্রশ্ন হচ্ছে তাহলে কাগজগুলো কোথায়? এত বড় বড় লয়ার গেছে, তাদের কাছে আপনার স্কুল সার্ভিস কমিশন এবং আপনার মন্ত্রক থেকে কোনো অরিজিনাল ডকুমেন্টই দিতে পারছেন না। আপনি আপনার দায়িত্ব কে ঘুষ খেয়েছে তার লিস্ট বার করা, আপনার দায়িত্ব যারা ঘুষ নিয়েছে তাদের থেকে লিস্ট বার করা। ঘুষেরও একটা খাতা হয়, লাল খাতা আছেন জানেন তো, লাল খাতার গল্পটা সবারই মনে আছে এ রাজ্যে।
নীতি করে কোনো লাভ নেই, কোর্টের মামলা আলাদা। আপনি এখানে হাজার চেষ্টা করে রাতে আমরা সবাই মিলে এই গরমের মধ্যে রাস্তায় শুয়ে পড়লেও কোর্টের কাজ কোর্ট করবে, সুপ্রিম কোর্টের কাজ, তাতে কোনো এফেক্ট হবে না। ওখানে বড় বড় লয়ার দিয়ে আমাদের কেসটাকে আমাদের লড়তে হবে। ভরসা রাখতে হবে একজনের ওপর, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যদি ভরসা রাখতে পারেন জীবনে আপনার যে সমস্যার সমাধান হবে, যদি ভরসা না রাখতে পারেন নিজের রাস্তা নিজের, কিন্তু ক্ষতি করে দেবেন না। ওই 10, 15, 20 জন যারা গেছিলেন তাদের জন্য এই যে 19,000 20,000 যে লোক, তাদের ক্ষতি হয়ে যাবে। এগুলো দিয়ে কোনো লাভ নেই, এগুলো ছবি তোলার জন্যে, এগুলো ছবি তোলার জন্যে, টিভিতে আনার জন্যে। শিক্ষকদের নিয়ে রাজনীতি হচ্ছে এবং হচ্ছিল এবং হচ্ছেও। এটা পুরোটাই লেফট এবং আলট্রা লেফটের খেলা। সেই খেলায় এরা মাটিতে পা পাচ্ছে না, যেখানে যা পাচ্ছে সেটাকে ধরছে, যেটা নিয়ে ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হচ্ছে। এরা বিজেপির হাতকে শক্ত করবার চেষ্টা করছে।
মিছিল শুরু হবে, যে মিছিলের ডাক দিয়েছিলেন তারা গতকাল, যে কসবা কাণ্ডে আমরা দেখেছিলাম ডিআই অফিসে যখন তারা যান, সেখানে গিয়ে তারা পুলিশি হেনস্থার সম্মুখীন হন এবং তার প্রতিবাদেই কিন্তু আজকে এই মহামিছিলের ডাক দেওয়া হয়। শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত যে মহামিছিল, আপনাদের আন্দোলনের ঝাঁজ তো অনেক তীব্র হচ্ছে, আরো বাড়াচ্ছে, কি বলবেন?
আমাদের তো কিছু করার নেই আন্দোলন করা ছাড়া। আমাদের মুখ্যমন্ত্রী ইনডোর স্টেডিয়ামে এক আশ্বাস দিচ্ছেন আর সুপ্রিম কোর্টে গিয়ে আরেক কথা বলছেন।
কিন্তু এই যে মাঠে বা ময়দানে নেমে লড়াই, এই রাস্তার লড়াই, এটা কতদিন ধরে লড়বেন? শেষ বিন্দু পর্যন্ত চালিয়ে যাবেন তো?
একদম, আমাদের হারানোর কিছু নেই, আমরা যা হারাবার হারিয়ে গেছি। আমরা এদের উপর বিশ্বাস করেছিলাম যে এরা যোগ্য লিস্ট দেবে, মিরর ইমেজ প্রকাশ করবে, কিন্তু এনারা করেননি। এনারা বারবার মিথ্যা আশ্বাস দিয়েছেন আমাদেরকে। আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছেন বলে আমরা কালকে ডিআই অফিসে, প্রত্যেকটা জেলার ডিআই অফিসে আন্দোলন করতে বাধ্য হয়েছি। কারণ আমাদের কাছে খবর ছিল যে আমাদের স্যালারি হচ্ছে না। ওনারা পোর্টাল বন্ধ করে রেখেছিলেন। আন্দোলনের পর ওনারা পোর্টাল খুলেছেন এবং আমাদের শিক্ষকদের গায়ে কালকে লাথি মারা হয়েছে।
লাঠি মেরেছে এবং লাথিও মেরেছে।
ওখানে আরো অনেকে আছেন নেতৃত্বস্থানীয়।
যারা যোগ্যভাবে চাকরি করেছে, যারা দু তিনটে চাকরি ছেড়ে যারা পিএইচডি করে এখানে এসেছে, তারা আজ কোথায়, কেন রাস্তায়? এটা আমার জবাব চাই শিক্ষামন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে। ওনারা জবাব দিতে বাধ্য, কারণ
পুলিশ ধাওয়া করলে ছুটতেই পারে, যখন ছুটছে তার মানে দেখুন আজকে সে ছুটছে মানে সে এটা পালাতে যাচ্ছে, কিন্তু পড়ে যাওয়ার পরে তাকে যেভাবে মারছে খুব খারাপ লেগেছে জানেন তো। বিশ্বাস করুন, আমরা পুলিশে চাকরি করেছি, এরকম অনেক আন্দোলনকে আমাদের কাছে যেতে হয়েছে, কিন্তু এইভাবে গতকালকে যে সর্বহারা মেয়েগুলোকে যেভাবে কান্না করছে, যে প্রতিবাদটা একটা ন্যায্য ঘটনা, সেটা আরো অনেক মানবিক দিকটা দেখে আজকে কিন্তু পুলিশকে অ্যাকশন নেওয়া উচিত ছিল।
লজ্জার কতটা, 6 মাস আগে এই পুলিশ ডাক্তারদের পেছনে লাগলো, আজকে এই পুলিশ মাস্টারদের পেছনে লেগেছে, আর আমরা সমাজ চুপ করে বসে দেখছি। বলছে না গতকাল ওরা কার পারমিশন, কোনো পারমিশন নেয়নি। আজকে এই মুহূর্তে মৌলালির মোড়টা তাকিয়ে দেখুন, লেলিন সরণি, SN Banerjee road, হ্যাঁ এই রাস্তাটা দেখুন, পুরো রাস্তা বন্ধ। কার কাছ থেকে পারমিশন নিয়ে এসেছিল ওরা? এটা হচ্ছে তোষণের রাজনীতি। মুখ্যমন্ত্রী ভুলে গেলেন যে 26,000কে কালকে লাঠি পেটা করলেন, তাদের মধ্যে একটা বিরাট অংশ ওনাকে ভোট দিয়েছে।
নিরস্ত্র শিক্ষকদের পুলিশ পিটিয়েছে, লাথি মেরেছে, এটা তো খুব গৌরবের কথা, সরকারের পক্ষেও খুব গৌরবের কথা। এমনটি আর হয়নি সারা ভারতে বা পৃথিবীতে আর হয়নি, সেজন্য আমরা গৌরব করতেই পারি।
পেটে লাথি মেরে, পিঠে লাঠি মারা হচ্ছে, আর সত্যি সত্যি লাথি মারছে, ফুটবল খেলছে। এই পুলিশের এত সাহস হয় কি করে? একটা চোর ডাকাত গুন্ডা বদমাশ রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে, তার গায়ে হাত দিতে পারে না, একটা এফআইআর লিখতে পারে না। আর যে শিক্ষকরা হকের যোগ্য লোক, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তারা হকের জন্য লড়াই করছেন, তারা কি আগুন লাগাতে গেছিল না বাড়ি ভাঙতে গেছিল? তাদের সঙ্গে এরকম ক্রিমিনাল ব্যবহার করা হচ্ছে। পশ্চিমবাংলার মানুষ সব দেখছে আর সব যোগ্য জবাব দেবে। উনি কথা বলে বলে সময় কাটান, বোকা বানান। একদিন ধরে টিচাররা তাদের উপর ভরসা করেছিল, আজ কি অবস্থা? আজ অনেকেই বুঝতে পেরেছেন আজ কোনো আশা নেই তাদের, কি দিদিরও কোনো আশা নেই আজ। তারা এখন দিশেহারা হয়ে গেছে, কেউ সুসাইড করতে যাচ্ছে। এর জন্য কে দায়ী? পুরোপুরি মমতা ব্যানার্জি দায়ী। মিথ্যা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বোকা বানিয়ে লোককে লুট করে আজকে রাস্তায় বসিয়ে দিয়েছে।